সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি দিনের তৃতীয় অনুষ্ঠানে। আজকে এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো আগামী ফেব্রুয়ারি মাসের রাশিফল এবং আজকের রাশি লগ্ন হলো ধনু। ধনুরাশির রাশিফলের অনুষ্ঠানে শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, যারা আজকের দিনে প্রথম দেখছেন বা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, আর সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ আমি জ্যোতিষ বা জ্যোতিষ সম্পর্কিত যে কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, আর এর মাধ্যমেই আপনার সঙ্গে আমার সম্পর্কটা কিন্তু চিরস্থায়ী হবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল অনুষ্ঠানে প্রবেশ করা যাক। আগামী এক তারিখ পয়লা ফেব্রুয়ারি কমিউনিকেশনের জন্য আপনার দিনটা খুব স্মরণীয় থাকবে। এই সময় আপনার আগের অনেক পুরনো না হওয়া কাজ, অনেকের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে চাইছিলেন, মিট মীমাংসা করতে চাইছিলেন, সেগুলো হচ্ছিল না, সেইগুলো কিন্তু এখন প্রপারলি আপনি একটা ভালো মতন আগাতে পারবেন এবং কমপ্লিট করতে পারবেন। ফ্যামিলিতে ভাই বোন পার্টনারদের সঙ্গে রিলেশনের ক্ষেত্রে একটা ঘাটতি চলছিল, সেই জায়গাটাতে কিন্তু এখন একটা রিকাভার হবে, সম্পর্কটা আগের জায়গা থেকে অনেকটাই উত্তরণ হবে এবং ফ্যামিলিতে পিতা পিতৃস্থানীয় ব্যক্তির সাহায্য সহায়তা পাবেন, কিন্তু পিতার কিন্তু শরীর স্বাস্থ্য একটু খারাপ হতে পারে, এই জায়গাটাতে একটু ডিস্টার্বের জায়গা থাকছে। পরবর্তী সময় দুই তারিখ এবং তিন তারিখ এই সময়টা আপনার জন্য একটু ডিস্টার্বের জায়গা আছে, আমি দেখতে পাচ্ছি যেটা, সেটা হলো আয় ইনকামের জায়গা কিন্তু একটু বৃদ্ধি পাবে, কাজের চাপ থাকবে, লোড থাকবে কাজের, সব কাজ হয়তো প্রপারলি টাইমলি শেষ করতে পারবেন না, কিন্তু তারপরেও লেগে থাকবেন এবং শেষ করার একটা তাগিদ অনুভব করবেন। কিন্তু যদি কোনো কিছু বাকি রাখেন, বকেয়া রাখেন, তাহলে কিন্তু আপনার জন্য একটু মুশকিল হয়ে যাবে পরবর্তীতে কাজগুলো শেষ করা নিয়ে, এবং সেই কারণে কিন্তু আপনি ছোট হওয়া বা হেয় হওয়া এই ধরনের একটা জায়গা কিন্তু আপনার ক্ষেত্রে তৈরি হতে পারে। চার তারিখ এবং পাঁচ তারিখ এ সময় কাজকর্মের গতি পাবেন এবং আগের দিনে না হওয়া কাজগুলো কিন্তু এ সময় কমপ্লিট করতে পারবেন। মনটা কিন্তু ফুরফুরে মেজাজে থাকবে, একটা অস্থিরতা থাকবে সব কিছুর পরেও, এবং অনেকটাই একটা গতিশীলতা অবস্থা থাকবে আপনার ভিতরে। ফ্যামিলিতে সন্তানের কোনো সাকসেস পাবেন, সন্তান রিলেটেড কোনো গুড নিউজ আপনি এ সময় পাবেন, আপনার ক্যারিয়ার সংক্রান্ত কোনো গুড নিউজ এ সময় পাবেন। ছয় সাত তারিখে আর্থিক জায়গাতে একটু বেনিফিটের জায়গা পাবেন, তবে সমস্ত জায়গাতে একটা শত্রুতা, একটা প্রতিযোগিতা, এই জায়গাগুলো একটা বাধা বিঘ্ন এগুলো আসা, এটা কিন্তু আপনি ফেস করবেন। তুলনামূলক কম গুরুত্বপূর্ণ একটু বেশি ব্যয় হওয়ার একটা টেন্ডেন্সি থাকবে, এটা একটু মেনটেন করা দরকার হবে এই সময়টাতে। আর দু নম্বর যে জায়গাটা হচ্ছে, যারা ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করেন তাদের জন্য, যারা ট্যুর ট্রাভেলের কাজের সঙ্গে যুক্ত, যারা ভেহিকলসের বিজনেসের সঙ্গে কাজের সঙ্গে যুক্ত, গাড়ির বিজনেসের সঙ্গে যুক্ত, জমি জমার বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু সময়টা বেশ খানিকটা ভালো যাবে আমার কাছে মনে হচ্ছে। আট তারিখ এবং নয় তারিখ, আট তারিখ এবং নয় তারিখ ধনুরাশি লগ্ন জাতক জাতিদের কনফিডেন্ট কিন্তু ফেরত পাবেন। এই সময় আপনার কনফিডেন্ট লেভেল খুব হাই থাকবে, সব জায়গাতে আপনি প্রশংসিত হবেন, আপনার কাজের মূল্যায়ন হবে। লাইফ পার্টনারের তরফ থেকে কিন্তু আপনার কাছে কোনো গিফট উপহার উপঢৌকন পেতে পারেন, তেমনি লাইফ পার্টনারকে আপনি কোনো গিফট উপহার উপঢৌকন দিতে পারেন। যারা বিজনেসের সঙ্গে যুক্ত, স্বপেশায় যুক্ত, তাদের জন্য কিন্তু একটা মার্ভেলাস টাইম যেতে যাচ্ছে। এটা কিন্তু একটা মোটা দাগে সাকসেসের জায়গা আমি কিন্তু দেখতে পাচ্ছি। দশ এগারো বারো আর্থিক ইনকামের জায়গা খুব ভালো থাকছে। দশ এগারো বারো এই সময় কনফিডেন্ট লেভেল ভালো থাকবে, পুরনো পাওনা গন্ডা আদায় হওয়ার জন্য বেশ স্মরণীয় টাইম থাকবে, এই সময়টা মনে রাখার মতন থাকবে। আয় ইনকাম ভালো থাকবে, শেয়ার বাজার থেকে, ফাটকা ইনকাম থেকে, লটারি প্রাপ্তি থেকে কিন্তু প্রাপ্তিযোগ যথেষ্ট ভালো থাকছে। এই সময় আরেকটা জিনিস হচ্ছে সেভিংসের জায়গাটা ভালো থাকবে, কিছু পুরনো ধার বাকি, ঋণ বাকি পরিশোধ করার জন্য কিন্তু যথেষ্ট স্ট্রং টাইম আপনারা পেয়ে যাচ্ছেন। তেরো চোদ্দো তারিখে আর্থিক ক্ষেত্রে বেশ খানিকটা বেনিফিটের জায়গা থাকবে। এই সময়টাতে কর্মক্ষেত্রে চাপ থাকবে এবং আগের পুরনো পার্টনারদের সঙ্গে, ফ্যামিলি ভাই বোনদের সঙ্গে রিলেশনের কিছু সমস্যা চলছিল, সেই জায়গা থেকে কিন্তু উত্তরণ হবে এবং আর্থিক ক্ষেত্রে বড়সড় কিছু পরিবর্তনের সামনে আপনি থাকবেন। অপরচুনিটি কিন্তু কিছু আসবে, সেটা কাজে লাগাতে পারলে সাকসেস রেট কিন্তু অনেকটা বৃদ্ধি পাবে। পনেরো এবং ষোলো তারিখে আর্থিক জায়গাতে কতখানি উন্নতি আসবে তার ডিপেন্ড করছে আপনার কর্মের উপরে, কারণ কর্মের চাপটা এই সময় খুব বেশি থাকবে, লোড খুব বেশি থাকবে, সব কাজগুলো প্রপারলি শেষ করাটা আপনার জন্য একটু মুশকিল হবে। তারপরে বলবো এই সময়টা কিন্তু আপনার জন্য ভালো থাকছে, আয় ইনকাম কিন্তু বেটার থাকবে। কর্মের ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা থাকবে, কিছু বাধা বিঘ্ন থাকবে, কিন্তু তারপরেও সচেষ্ট হলে কিন্তু সাকসেস পাবেন। আর মায়ের তরফ থেকে, ফ্যামিলির তরফ থেকে কিন্তু একটু ডিস্টার্বনেস আসতে পারে, সেইখান থেকে কিন্তু একটু বাড়তি কনসার্ন কিন্তু আপনাকে দিতে হতে পারে। সতেরো আঠারো উনিশ এই তিন দিন কিন্তু আয় ইনকামের জায়গা যথেষ্ট ভালো থাকবে, কারণ আগের দিনে না হওয়া কাজগুলো কিন্তু এখন কমপ্লিট হবে, পেমেন্টটা কিন্তু যথেষ্ট ভালো পাবেন। যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সঙ্গে যুক্ত, যারা বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করেন, ইউটিউব, ফেসবুক বা এই ধরনের কোনো কিছুতে কাজ করেন, বা যারা বিদেশ থেকে ইনকাম করেন বা বিদেশি কারেন্সির মাধ্যমে যাদের ইনকাম করেন, তাদের জন্য কিন্তু এই সময়টা খুব ভালো থাকবে। সন্তানের কোনো সাকসেস কিন্তু এই সময় আপনাকে গর্বিত করবে। সন্তানের সাকসেস যেমন হবে, সন্তান সংক্রান্ত গুড নিউজ কিন্তু আপনি পাবেন। পড়াশোনা, এডুকেশনের জায়গাতে কিন্তু সাকসেস পাবেন ছাত্রছাত্রীরা। কুড়ি একুশ বাইশ এই সময় কিন্তু মন মেজাজটা একটু অস্থির থাকবে। এই সময় ঘোরাঘুরি করতে, কেনাকাটা করতে কিন্তু ব্যয় বেশি হবে। চেষ্টা করবেন কম প্রয়োজনীয় বা কম গুরুত্বপূর্ণ কাজে ব্যয় না করতে, তাহলে কিন্তু পরবর্তীতে আর্থিকভাবে চাপে পড়তে হবে। আর দ্বিতীয় জায়গা হলো যে শত্রুতার একটা আমেজ থাকবে, কিন্তু শত্রুতা দমন হবে আর আর্থিক ক্ষেত্রে বড়সড় সাকসেস কিন্তু আপনি পেতে পারেন। বিশেষ করে যারা ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করেন, ট্যুর ট্রাভেলের, ভেহিকলসের বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু জবরদস্ত সাফল্যের জায়গা কিন্তু আমি দেখতে পাচ্ছি। তেইশ এবং চব্বিশ তারিখ এই সময়টা কনফিডেন্ট লেভেল খুব ভালো থাকবে, সব জায়গাতে আপনি সম্মানিত হবেন। বিশেষ করে যারা রাজনীতির সঙ্গে যুক্ত বা বিভিন্ন সোশ্যাল ওয়ার্কের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু লাইমলাইটে আসা, বা ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে যারা যুক্ত আছেন, নাটক নভেলের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু লাইমলাইটে আসা, প্রশংসিত হওয়া, আর রেমুনারেশন বৃদ্ধি পাওয়া, ফাইন্যান্সের ক্ষেত্রে সাকসেস পাওয়া। যারা বিজনেসের সঙ্গে যুক্ত, পেশার সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু সময়টা যথেষ্ট ভালো থাকছে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য। এবং কোনো বিদেশ সংক্রান্ত জায়গা থেকে কিন্তু সুযোগ বা অফার এই সময় পেতে পারেন। প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিন্তু প্রেমিক প্রেমিকাদের জন্য যথেষ্ট রোমান্টিক সিচুয়েশন কাটানোর জায়গা কিন্তু এই সময় থাকছে। আর যারা অলরেডি বিবাহ দাম্পত্য জীবনে আছেন তাদের জন্য কিন্তু গিফট আদান প্রদানের একটা ব্যাপার কিন্তু এই সময় দেখা যাচ্ছে। পঁচিশ এবং ছাব্বিশ তারিখ এই সময়টা কিন্তু মন মানসিকতার মধ্যে একটা অস্থিরতা থাকবে, একটা টেনশন থাকবে, তারপরেও আর্থিক জায়গাটা ভালো থাকবে। এই সময় শেয়ার বাজার থেকে পেমেন্ট পেতে পারেন, কোনো ফাটকা ইনকাম থেকে আসতে পারে, লটারি প্রাপ্তির জায়গা এই সময় বেশ স্ট্রং দেখাচ্ছে। বিদেশ সংক্রান্ত জায়গা থেকে কোনো গিফট উপহার উপঢৌকন পেতে পারেন, কোনো আটকে থাকা পুরনো টাকা পয়সা আদায় হচ্ছিল না, সেটা কিন্তু এই সময় আদায় হতে পারে, আচর এটা একটা পজিটিভ জায়গা থাকছে। ব্যাংক ব্যালেন্স এই সময় বেশ বেটার থাকবে। পুরনো ধার পরিশোধেরও কিন্তু একটা অপরচুনিটি এই সময় পেয়ে যাবেন। মাসের শেষের দুদিন সাতাশ তারিখ এবং আঠাশ তারিখ এ সময় আয় ইনকামের ক্ষেত্রে মারাত্মক চেঞ্জ না থাকলেও কিন্তু কোনো আধ্যাত্মিক স্থানে যাওয়া, আধ্যাত্মিক গুরুর কাছে যাওয়া, কোনো স্পিরিচুয়াল নেতার সান্নিধ্য লাভ করা বা কোনো আধ্যাত্মিক পুরুষের সান্নিধ্য লাভ করা, তার আশীর্বাদ লাভ করা, এটা কিন্তু পেতে পারেন। পিতার শরীর স্বাস্থ্য একটু খারাপ হতে পারে, এই সময়টা একটু টেনশনের জায়গা থাকছে, বিশেষ করে যাদের ক্রনিক অসুখগুলো থাকছে সেই সব জাতক জাতিকাদের পিতাদের কিন্তু শরীর স্বাস্থ্য বেশ খানিকটা আপনাকে ভোগাবে, টেনশনে রাখবে। মোটামুটি এই ছিল আগামী ফেব্রুয়ারি মাসে আপনার রাশি লগ্ন যখন ধনু তার রাশিফল। এর বাইরে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন, কমেন্ট সেকশনে চেষ্টা করবো সেটা নিয়ে আলোচনা করতে। আর আপনারা কোন কোন বিষয়গুলো জানতে চান তাহলে সেই বিষয়গুলো জানাবেন, তাহলে পরবর্তীতে সেই নিয়ে আলোচনা করব। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের দিন আবার দেখা হবে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি।